হযরত মাওলানা শামসুল হক সাহেবের বিদায় এবং বায়ান্ন বছর পূর্তি উপলক্ষে
শিক্ষার্থী কর্তৃক আয়োজিত অনুষ্ঠান সফল হোক, সার্থক হোক।
এই মাদ্রাসা এক এক উনিশশো চুয়াত্তর সনে প্রতিষ্ঠিত হয়েছে।
এই অনুষ্ঠানমালায় আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা এবং সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করছি।
যারা যারা দাওয়াত পেয়েছেন বা অনেকে দাওয়াত পায় না, তারাও যাতে এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন।
মাদ্রাসার প্রাক্তন ছাত্র, নিয়মিত ছাত্র, এলাকাবাসী সহ দেশ বিদেশের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
নাজির হাসান ইসলামিয়া দাখিল মাদ্রাসা অত্র উপজেলার এক ঐতিহাসিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এটি কমলগঞ্জ উপজেলার চিতলিয়া গ্রামে অবস্থিত। অত্র উপজেলায় মাদ্রাসাটি বেশ স্বনামধন্য। উনিশশো চুয়াত্তর সাল থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ এই পথযাত্রায় মাদ্রাসার সকল প্রাক্তন শিক্ষার্থীরা মিলে মাদ্রাসার সুপারের বিদায় উপলক্ষে একটি বিশেষ পুনর্মিলনীর আয়োজন করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের মাদ্রাসার দীর্ঘ ছয়ত্রিশ বছরের সুপার আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক হজরত মাওলানা শামসুল হক হুজুরের বিদায় সংবর্ধনা এবং মাদ্রাসার বায়ান্ন বছর পূর্তি উপলক্ষে আমাদের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে যে প্রাক্তন শিক্ষার্থী পুনর্মিলন অনুষ্ঠান ইনশাআল্লাহ আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। আমরা সবাই প্রাক্তন শিক্ষার্থী যারা আছি, আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে চেষ্টা করেছি বিভিন্নভাবে, যারা এখনও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন নাই প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করবেন।
দেশ বিদেশ থেকে অনেকে সহযোগিতা করছেন এবং করে যাচ্ছেন, এবং যারা প্রাক্তন শিক্ষার্থী আছেন এবং বর্তমান যারা আছেন সবার সহযোগিতায় নাজির হাসান ইসলামিয়া দাখিল মাদ্রাসার এত বড় একটি আয়োজন, এই প্রথম প্রাক্তন শিক্ষার্থী পুনর্মিলনী অনুষ্ঠান, এতে সকলের উপস্থিতি, প্রাক্তন যারা ছাত্র আছেন, যারা দেশে এবং প্রবাসে আছেন সবার সহযোগিতা এবং বর্তমান যারা আছেন সবাইকে সফল করার লক্ষ্যে উপস্থিত থাকার জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে মাদ্রাসার এই অ্যারেঞ্জমেন্ট কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং যারা এখনও জানেন না এই মাদ্রাসার যে বায়ান্ন বছর পূর্তি উপলক্ষে আমরা আশা করে ইয়ে করেছি যে সবার সাথে যোগাযোগ করেছি, সবার সহযোগিতা মাধ্যমে আগামী একত্রিশে জানুয়ারি এই পুনর্মিলন অনুষ্ঠান সফল এবং সার্থক হোক এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই মাদ্রাসা এক এক উনিশশো চুয়াত্তর সনে প্রতিষ্ঠিত হয়েছে। এরপর হইতে এই পর্যন্ত এত বড় অনুষ্ঠান আর আয়োজন করা হয় নাই, মনে হয় ভবিষ্যতে হবে কিনা আমার সন্দেহ। যেহেতু আমি আল্লাহ শুকর আদায় করি, আমি এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নতি এবং এই প্রতিষ্ঠানের আর সম্মান বৃদ্ধি হোক। যারা যারা কষ্ট করেছে, যারা এই অনুষ্ঠান করার জন্য সার্বিক সহযোগিতা করেছে, কষ্ট করেছে, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। আর এই অনুষ্ঠানে <clears throat> প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠানে যারা যারা দাওয়াত পেয়েছেন বা অনেকে দাওয়াত পায় নাই, তারাও যাতে এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন।
লতাপাতা বৃক্ষরাজিতে ঘেরাও করা প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এই মাদ্রাসাটি উপর থেকে দেখতে বেশ চমৎকার দেখায়, যার ঠিক সামনে দিয়ে চলে গেছে শমশেরনগর থেকে আসা আদমপুরগামী রাস্তা।
মাদ্রাসার ঠিক সামনেই রয়েছে চিতলিয়া গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ।
فبالله كم تستطب القروح ويبرأ جرح الكثير الجريح وينشط ذاك السقيم العليل وقد كان بالسقم دهر طريح. تقال العثار
নান্দনিক ডিজাইনে নির্মিত এই মসজিদটি বহিরাগতদের নজর কাড়ে।
ككبش ذبيح بذكر الإله تطيب الحياة تسر الأساسر وجه صبيح تسر الأساسر وجه صبيح.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। কমলগঞ্জ থানার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চিতলিয়া নাজির হাসান ইসলামিয়া দাখিল মাদ্রাসার বায়ান্ন বছর পূর্তি উপলক্ষে এবং সুপার হুজুরের বিদায়ী সংবর্ধনায়
এবং অত্র মাদ্রাসার বায়ান্ন বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থী পুনর্মিলনী অনুষ্ঠান আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এবং সার্বিকভাবে সহযোগিতা করার জন্য দেশ দেশ এবং প্রবাসে যারা রয়েছেন সবার কাছে আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি, আপনারা আমাদের এই অনুষ্ঠানকে সার্বিকভাবে সহযোগিতা করবেন সে আশা এবং প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকুন এবং আমাদের এই অনুষ্ঠানটি সুন্দর এবং সার্থক হবে সে আশা এবং প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।